অবশেষে Voter verification অর্থাৎ SIR থেকে কিছুটা মুক্তি পেল বাংলার মানুষ। আর লাগবে না কোনো ডকুমেন্টস। উনিশশো সাতাশি ও দু হাজার দু সালের আগে ও পরে জন্ম হলে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই নির্বাচন কমিশনের এই পদক্ষেপ রাজ্যের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। রাজ্যের প্রশাসনও ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। সিইও অফিসগুলো পুরনো ভোটার তালিকা যাচাই করে বর্তমান তালিকার সঙ্গে মিলিয়ে দেখার কাজ করছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই SIR সংক্রান্ত দেখতে পাচ্ছেন যে শুরু হলে, অর্থাৎ SIR শুরু হলে ভোটারের তথ্য যাচাই এবং আপডেট করার জন্য বিজ্ঞপ্তি জারি করা হবে। অর্থাৎ বুঝতেই পারলেন সামনেই পুজো, তারপরেই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করবে, এটাই নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো ভোটার তালিকা থেকে অবৈধ বিদেশি অভি অধিবাসীদের শনাক্ত করা এবং তাদের নাম বাদ দেওয়া। বিশেষভাবে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অবৈধ অধিবাসীদের বিরুদ্ধে বিভিন্ন রাজ্যে চলমান অভিযানের পরিপ্রেক্ষিতে এই উদ্যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তো বুঝতেই পারলেন এই ভোটার ভেরিফিকেশনের মূল উদ্দেশ্য হলো অবৈধ অধিবাসীদের, বিশেষ করে বাংলাদেশ ও মায়ানমার থেকে যে আসা অবৈধ অধিবাসী রয়েছে তাদেরকে এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়াই হলো মূল লক্ষ্য। তবে দেখুন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ কোনো ভোটারের নাম যদি দু হাজার দুই সালের SIR তালিকায় না থাকে তবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকাও দেখা হবে। অনেকেই কমেন্ট করছিলেন যে আপনার বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই বা আপনার বাবার নাম আছে মায়ের নাম নেই, সেক্ষেত্রে অবশ্যই দেখবেন দু হাজার তিন সালের একটি খসড়া তালিকাও কিন্তু অর্থাৎ C E O West Bengal dot gov dot in, অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আমাদের রাজ্যের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখবেন দু হাজার তিন সালের যে খসড়া তালিকা সেটাও কিন্তু প্রকাশিত করা হয়েছে। এই দু হাজার তিন সালের তালিকাতেও যদি আপনার বাবা মার নাম থাকে তাহলে কিন্তু আর আপনাদের কোনো চিন্তার কারণ নেই। সেখানে নাম না পাওয়া গেলে সেই ভোটারের পিতামাতার নাম সেই তালিকায় আছে কি না তা দেখা হচ্ছে। ধরুন আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, দু হাজার তিন সালের ভোটার তালিকায় নেই, অর্থাৎ আপনারা যদি ভোটার কার্ডের অর্থাৎ নাম তোলেন দু হাজার দুই বা দুই দু হাজার তিন সালের পরে, তাহলে তো অবশ্যই দু হাজার দুই বা দু হাজার তিন সালের তালিকায় নাম থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই নির্বাচন কমিশনারের তরফ থেকে দেখা হবে যে আপনার বাবা মায়ের নাম এই দু দুই বা দুই হাজার তিন সালে আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হবে না। দেখুন পরিষ্কার বলেছে, নাম থাকলে বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার নথিভুক্ত করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে, দেখুন পরিষ্কার বলেছে, সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। নাম অনুসারে যাওয়া আবেদনপত্র সেই বিষয়টি চিহ্নিত করতে সাহায্য করবে। তো পরিষ্কার বুঝতে পারলেন কাদের কোনো রকম ডকুমেন্টস লাগবে না, এটা কিন্তু একদম অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালে যে ভোটার তালিকা রয়েছে, এই দুটি তালিকার মধ্যে যে কোনো একটি তালিকায় আপনার বাবা মার নাম যদি থাকে তাহলেই কিন্তু আপনাদের Voter verification একদম হয়ে যাবে। সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনারা আধার কার্ডকে দেখাতে পারেন, তাছাড়া আপনাদের কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তবে কাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটা আপনাদের এক নজরে জানিয়ে দিই। দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে যদি আপনাদের জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের নিজের ডকুমেন্টস দেখতে পাচ্ছেন, যেখানে অবশ্যই আপনার উল্লেখ থাকতে হবে আপনার জন্ম তারিখ, বা আরেকটি ডকুমেন্টস দেখাতে পারেন যেখানে আপনার যে জন্মস্থান সেটি উল্লেখ রয়েছে, সেই হিসাবে আপনারা অর্থাৎ জমির দলিলও শো করতে পারেন। সেক্ষেত্রে জন্ম তারিখ হিসাবে আপনার যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটি শো করতে পারেন, পাশাপাশি পাসপোর্ট রয়েছে সেটিও শো করতে পারেন। বা দেখতে পাচ্ছেন এখানে এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনাদের ব্যাংকের বই থাকে বা পোস্ট অফিসের বই থাকে বা এলআইসির কোনো কাগজ থাকে, সেখানেও দেখবেন আপনাদের জন্ম তারিখ বা বাসস্থানের প্রমাণ রয়েছে, সেগুলো দেখালে কিন্তু আপনারা Voter verification অনায়াসেই করতে পারবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই এক সাত উনিশশো এক সাত উনিশশো সাতাশি দেখতে পাচ্ছেন বা দুই বারো দু হাজার চার, এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্যই দু হাজার তিন বা দু হাজার চার পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হতে পারে। এর মধ্যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই এখানে বলেছে আপনার এমন একটি ডকুমেন্টস দেখাতে হবে যেখানে আপনাদের ডেট অফ বার্থ থাকে, অর্থাৎ বয়সের প্রমাণ থাকে এবং জন্মস্থানের প্রমাণ থাকে। এই দুটি যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনার বাবা বা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু শো করতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। পাশাপাশি দেখুন এখানে পরিষ্কার বলেছে দু হাজার দুই বারো দু হাজার চার, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার তিন চার বা দু হাজার দুইও হতে পারে। এরপরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার বাবা মায়ের নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে বা দু হাজার তিন সালের লিস্টে থাকে, সেক্ষেত্রে আপনার বাবা মার ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু Voter verification করাতে পারবেন। এছাড়া আপনারা সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আধার কার্ড বা এগুলো ডকুমেন্টসগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের তরফ থেকে এগারোটি ডকুমেন্টসের কথা বলে দেওয়া হয়েছে। বিহারের ক্ষেত্রে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই রকমভাবে হবে। আধার কার্ড যুক্ত করা হলে এখানে বারো নম্বর নথি হিসেবে যুক্ত করা হবে। তাছাড়া কিন্তু এই ডকুমেন্টসগুলোই লাগবে যেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম পরিষ্কারভাবে। কাস্ট সার্টিফিকেট থাকলেও দেখাতে পারেন, এখানে যদি আপনাদের ন্যাশনাল রেজিস্টার সিটিজেন সার্টিফিকেট থাকে সেটিও দেখাতে পারেন, এবং আপনাদেরকে জমি দলিলের কথা বলেই দিলাম। পাশাপাশি এখানে পরিষ্কার বলে দিয়েছি দু হাজার দুই বা দু হাজার তিন সালে যদি আপনার বাবা মার ডকুমেন্টস থাকে তাহলে আপনাদের ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। এছাড়াও আরেকটি আপডেট জানিয়ে দিই আপনাদেরকে, যদি আপনারা ঠিকানা পরিবর্তন করে থাকেন, ধরুন আপনারা এক জায়গায় ছিলেন সেখানে আপনাদের দু হাজার দুই বা দু হাজার তিন সালে নিজেদের নাম রয়েছে এবং এখন আপনারা ঠিকানা পরিবর্তন করেছেন, সেক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা আগের ডকুমেন্টস দেখিয়েই কিন্তু Voter verification করাতে পারবেন। দেখুন এখানে নির্বাচন কমিশন কি বলেছে, কমিশন কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরের তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, voter card নাম্বার এবং ছবি দিয়ে একটি আবেদনপত্র তৈরি করা হবে। বিএলওরা সেই আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবেন। নাম, ঠিকানা এবং ভোটার নাম্বার ছাপানো থাকার কারণে সব কিছু প্রাথমিক যাচাই কিন্তু আগে থেকেই হয়ে যাবে। তবে বিএলও অফিসাররা আপনার বাড়ি গিয়ে যদি আপনাকে খুঁজে না পায় তাহলে পরপর তিন দিন আপনার বাড়িতে যাবে অফিসাররা। তিন দিন গিয়ে অবশ্যই কিন্তু আপনার যে এনুমারেশন ফর্ম রয়েছে সেটি রেখে দিয়ে আসবে, এবং যদি আপনারা বাড়িতে না থাকেন তাহলে সেই ফর্মটি আপনারা ফিল আপ করে অবশ্যই আপনাদেরকে বিএলও অফিসারকে জমা দিতে হবে। ফলে সংশ্লিষ্ট দের নতুন তালিকাভুক্ত হতেও কোনো রকম সমস্যা হবে না। এক নজরে জানিয়ে দিচ্ছি এনুমারেশন ফর্মটি দেখতে কীরকম হবে, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অ্যানেক্সচার সি, এটা বিহারের নোটিশের ক্ষেত্রে বলছি এনুমারেশন ফর্ম, এটা বিহারের যে ফর্মটা পাবলিশ করা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে একই রকম হবে, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে একদম নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট সমস্ত কিছু বিহারের প্রসেসই হবে। এই যে দেখতে পাচ্ছেন ফর্ম, এখানে কিন্তু আপনার নাম দেখতে পাচ্ছেন, আপনার ইলেকটোরাল নেম দেখতে পাচ্ছেন, ইপিক অর্থাৎ ভোটার নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, অ্যাড্রেস এগুলো আগে থেকেই থাকবে, serial number, part number, S E P C name এবং আপনি কোন রাজ্যের বাসিন্দার সেটি পশ্চিমবঙ্গ অবশ্য দেখতে পারবেন আগে থেকেই লেখা থাকবে। এবং আপনার যে এখনকার ভোটার যে ফটো সেটি এখানে দেখবেন আগে থেকেই লাগানো থাকবে, এবং এখন রিসেন্ট আপনাদেরকে একটি ছবি তুলে এখানে কিন্তু লাগিয়ে দিতে হবে। এবং এনুমারেশন ফর্মটি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বয়স, এখানে অবশ্যই বয়সের প্রমাণপত্র অর্থাৎ বয়স লিখে দেবেন, আপনাদের বয়স কত, আধার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার দেবেন, বাবার নাম দেবেন। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলে দিয়েছে, তো বাবার ভোটার নাম্বার, মার নাম, এখানে মায়ের নাম দেবেন, মায়ের ভোটার নাম্বার, স্পাউস নেম এবং তার দেখতে পাচ্ছেন ইপিক নাম্বার, ভোটার নাম্বার, এগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এই ধরনের নির্বাচন কমিশনের তরফ থেকে এই টাইপেরই ফর্ম কিন্তু ছাপা হচ্ছে, যেগুলো আগে থেকেই প্রি প্রিন্টেড থাকবে, আপনার নাম সমস্ত কিছু থাকবে। দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে। তো অবশ্যই আপনারা চেক করে নেবেন যে আপনার ছবিটি এক রয়েছে কিনা, বা যখন বিএলও অফিসার আপনাদের কাছে ফর্মটি দেবে অবশ্যই ফর্মটি একবার চেক করে নেবেন যে আপনার নামই সঠিকভাবে রয়েছে কিনা। যদি আপনারা ভুলবশত অন্য কোনো অন্য কোনো লোকের ফর্ম ফিল আপ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন, আপনার ভোটার কার্ডটি বাতিল হয়েও যেতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু একটু যখন বিএলও অফিসাররা যাবে, ফর্ম যখন দেবে, তখন কিন্তু একটু ফর্মটা আপনারা ভালো করে দেখে নেবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।